দেখেছো ওটা বদমাইশ দেখেছো? ও পড়াচ্ছে,
দিচ্ছে পাক দিচ্ছে মাল।
বিরাট পাক দিচ্ছে।
সুন্দর ঢুকে গেল গো।
প্রথমটা ঢুকেছিল ভালো,
যা ঢুকে যা, মেয়েটাই বোধহয় ঢুকে যাচ্ছে। ঢুকে যা, ঢুকে যা।
নেজের দিকটা দিয়ে ঢুকাও দিকে, নাহলে
না হবে না, এইভাবেই ঢুকবে।
এটা একটা আমরা নামাও নামাও, আপনি এমনি দিয়ে লাইট পড়লে ছবিটা কেমন হয়ে যাচ্ছে।
ওটা আমার দিকে ঘোরা, ওটা আমার দিকে ঢুকে যাও, ঢুকে যাও।
যা ভাড়া।
দাঁড়া, পেঁয়াজ লেখ, পেঁয়াজ লেখ, ওখান পেঁয়াজ লেখ, শুধু পেঁয়াজ লেগে
তুমি একটু লুজ দাও, লুজ দিলে হবে নি, পুশ করে শালা আবার বেরিয়ে যাবে না।
না লুই দিলে হবে না রে, ওটা ঢোকা যায় না।
আর নিতে চাইনি।
সাপের খেলা হচ্ছে নাকি?
ধরা হলো,
খেলা হয়নি,
এক্ষুনি ধরলো এখানে।
এখানে ধরলো?
এই ধরলাম
কি সাপ এটা?
পদ্ম করিস
পদ্ম খরিস।
ওই বাপরে, বিশাল আওয়াজ রে।
কালকে ওটা বাবুরা এখানে বসে গল্প করছিল।
সাইডে দাঁড়ানো হচ্ছে, মিডিলে দাঁড়াও।
ওই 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 পানি দিয়ে ধরেছি।
ওদিকে একটু লিয়ে লাগবে, গোল গোল করে ঘেরে ধরবে কি করে?
এখানে এক্ষুনি ধরেছে।
আল্লাহ, ভালোই সাইজ রে।
বিশাল সাপ, বিশাল সাপ।
যেতে পারেনি ভাই,
রাস্তায় ছিল?
রাস্তা না, ওই ওই পুকুরটা
না না নিচেটা
ও রাস্তা পায়নি যাবার, এইদিকে ঘুরবার।
ওই কোলে ভেসে উঠেছে। আমরা বসে আছি তো এইভাবে দুজনে,
তোমার লাঠিটা ঘিরে লিখে।
লাঠিটাই ঘিরে
ও
আর মোবাইল ঘাঁটছি। একটা কালো ছায়া এরকম ডরা বলে আমি কিছু ভেসে এসে দেখি না, মাল তো সাপ। সেও সেই সময় গল্প করছে আমাদের সামনেই। বাস ওই পুকুর দিয়ে ওকে তোলা হয়েছে, ঢুকে যাচ্ছিলো, নিয়ে ধরে তোলা হয়ে গেছে।
তোমার লাইটটা নিচে দিয়ে নামাও না, ইয়ে হয়ে যাচ্ছে।
লাও
ফোন পড়ে গেছে তোমার।
মাল ঢুকবে নি বলছে, ছেড়ে দাও না।
না না, ওকে ছাড়া যাবে না, রেগে বম হয়ে গেছে পুরো।
পদ্ম খরিস,
মুখটা তুলছে আবার উপরে,
পদ্ম খরিস, পদ্ম খরিস,
ওইটা তাহলে তো মুখ তুলবে ও। কামড়াচ্ছে দেখছো শালা।
বিরাট সাপ, বিরাট সাপ।
বিরাট মানে ভালোই বিরাট। দেখে ঝুড় তো একবারে।
হুম, আটো।
দাঁড়াও দাঁড়াও, ওভার পজিশন
ছাড়ো না, মাছ খপাক করে লাগিয়ে দেবো।
রোডটা বার করতে পারবো না।
রডটাকে জড়িয়ে দিয়েছে।
দাঁড়াও,
রডটা যা করছি,
রেডি রেডি, ওকে। তো আমি বার করছি, ঢাকাটা দাও, ঢাকা দাও, ছেড়ে দাও।
অত সুযোগ দেয়, অত অত সুযোগ দিয়ে দিলে হবে নি,
দারুণ, শোনো, দারুণ দারুণ ঢাকাটা দিয়েছে, তুমি জানো না কোনো মানুষ
ফটাক করে দিয়ে দিতে হবে।
না, খপাক করে মারা যাওয়া যাবে না সঙ্গে সঙ্গে, আগেই ফটাং করে যাওয়া যাবে না একটু।
না। ঠিক আছে, এখন রাত্রি 10:30 বাজছে। এটা আমার daspur থানা, পশ্চিম মেদিনীপুর, কোটালপুর, গোপালপুর, তাই তো?
হুম।
এই ভয়ঙ্কর বিষধর পদ্মখড়ির সাপটি রাত্রি 10:30টার সময় আমাদের উপপ্রধান সাহেব বসছিলেন, ওনার বন্ধু ছিলেন। এই সাপটি হয়তো পায়ের সামনে চলে আসে, এই ক্যালভার্টির সামনে দেখতে পেয়ে আমাকে ফোন করে, আমি জাহাঙ্গীর মণ্ডল সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে দুটো হসপিটাল যাবেন, বাঁধবেন না, কাটবেন না। বাড়িতে ব্লিচিং পাউডার, গুঁড়া চুন কিনে বাড়ির চারধারে দেন, বাড়ি মেঝেতে দেন, প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি, যেটা বলেন, ওরা বিছানে ঢুকে যায়, মানুষকে কামড়ালে বুঝতে পারে না, সেই জন্যে ল্যাপথলিনটা ব্যবহার করবেন। সাপে কামড়ালে দুটো হসপিটাল যাবেন। এটা হচ্ছে daspur থানা, পশ্চিম মেদিনীপুর। সকলকে অসংখ্য ধন্যবাদ, উপপ্রধান সাহেবকেও যথেষ্ট অসংখ্য ধন্যবাদ আমাকে ফোন করে ডাকার জন্য। এই বিষয়টা সাপটি আজকে রেস্কিউ করলাম রাত্রি 10:30 বাজে। সকলেই ভালো থাকবে।